অভয়নগরে সড়কের পাশ থেকে অজ্ঞাত কিশোরের মরদেহ উদ্ধার হয়েছে। শনিবার দুপুরে উপজেলার নওয়াপাড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন সড়কের পাশ থেকে আনুমানিক ১৩ বছর বয়সী ওই কিশোরের মরদেহটি উদ্ধার করে পুলিশ। তার নাম, ঠিকানা বা পরিচয় জানতে পারেনি থানা। আমাদের অভয়নগর প্রতিনিধি জানান, স্থানীয়রা জানিয়েছিলেন সকালে শীতে জবুথবু অবস্থায় পড়েছিল কিশোরটি।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
এর আগে ঢাকা থেকে খুলনাগামী একটি ট্রেনে চড়ে নওয়াপাড়া রেল স্টেশনে নেমেছিল। সে সময় স্থানীয় সবুজ নামে একজন তার নাম ঠিকানা জানতে চাইলে সে তাদেরকে জানিয়েছিল তার বাড়ি রংপুর। এরপর যে যার মতো কাজে চলে গিয়েছিল। দুপুর ১২টার দিকে স্থানীয়রা তাকে ইকবাল মার্কেটের পাশে সড়কে মৃত অবস্থায় দেখতে পায়। পরে থানা পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহটি উদ্ধার করে।
আচ্ছা, এখানে কি হয়েছে আর আপনি এখানে এসে কি দেখেছেন যদি আমাদের একটু জানাতেন।
এখানে মূলত আমরা কিছুক্ষণ আগে এসে যেটা দেখলাম যে একটা অজ্ঞাত কিশোরের মৃতদেহ একটা দোকানের ওই যে ভিতরে পড়ে আছে ফ্লোরের উপরে। মূলত তার সে কিভাবে মৃত্যুবরণ করেছে সেটা এখনো পর্যন্ত জানা যায় না এবং তার বাড়ি কোন জায়গায় সেটাও জানা যায় নাই, অজ্ঞাত কিশোর। তবে ধারণা করা হচ্ছে কেউ কেউ বলছে রংপুর, আবার কেউ বলছে খুলনা, এরকম একটা দোটানার মধ্যে আছে। তবে অভয়নগর থানা থেকে পুলিশ প্রশাসন আসছিল, তারা এটা তদন্ত করছে।
আচ্ছা, আপনারা কখন দেখছেন এই মৃত এই ব্যক্তির দেহটি?
এখানে যারা দেখেছে সকালেও জীবিত ছিল, পরবর্তীতে নাকি চিৎকার চেঁচামেচি করছিল, এরপরে দুপুরে এসে দেখা গেছে যে সে মারা গেছে।
অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল করিম আমাদের প্রতিনিধিকে জানিয়েছিলেন যে খবর পেয়ে তিনি নিজেই ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন। তাছাড়া আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াও চলমান ছিল। সন্ধ্যার পর আমাদের প্রতিনিধি আরও জানান, নিহত কিশোরের বিষয়টি তদন্তের জন্য থানার অফিসার আবু বকর সিদ্দিক দায়িত্ব পেয়েছেন।
নাই, কি আসলে বিষয়টা দেখেছিলে একটু জানো তো।
সকালে আমি অফিসে আসছি 10টার সময়। অফিসে এসে অফিস খুলে পরে আসার পরে দেখি যে উনি ওই বাচ্চাটা চিৎকার করতেছে, বা কাছে গিয়ে দেখি ওরকম চিৎকারই করতেছে। করার পরে আর আমি ওই পাশে যাইনি। পরবর্তীতে আমি অফিস থেকে লাঞ্চে যাই যখন 1টার সময়, তখনও জীবিত ছিল। পরবর্তীতে যখন আমি লাঞ্চ থেকে আসি তখন এসে দেখি সে মৃত।